Ajit Sangosha, D J Bapi, Dishait number
যাব না মায়ের কাছে, তুমি
আমার এমন মাগো আর কি ফিরে পাবো গো মা,
four.
তুমি গো মায়া মন মাগো, আর কি দেখা পাবো মাগো তুমি মাগো।
ওই আমার এমন মাগো আর কি ফিরে পাবো গো মা।
আরে দয়াময়ী হয়ে গো মা, নিদয়া হলেন কেমনে, দয়াময়ী
হৃদয়া হলেন দয়াময়ী হয়ে গো মা।
কুম্ভীর হলো আমার বাহন।
ওগো মা, আমি জানি মা জানি, ওই তো কেমন ভাবে নদীর চড়ে চড়ার মতো পড়ে আছে। মা গো, তুমি কি সত্যি
দুঃখে ওই কুমিরের পৃষ্ঠে করে আমি তোমাকে পাঠিয়ে দেব।
মা, তুমি
আজ থেকে, আজ থেকে তোমার দিকে আমার একটি নজরে থাকবে, তোমার দিকে আমার একটি কানই থাকবে দুঃখে।
মা মা গো, আমাকে সত্যিই তুমি তাড়িয়ে দিচ্ছ মা।
হ্যাঁ দুঃখে, না দুঃখে, না
আমি যাচ্ছি মা, যাচ্ছি, তবে তুমি যাওয়ার সময়
দুঃখে ওই আজ ফিরে যাও, ফিরে যাও দুঃখে,
মা গো,
ওরে যাও না তো তুমি ঘরে ফিরে।
না মা না,
কেঁদো না কেঁদো না দুঃখে, যাও না তো মি ঘরে ফিরে, কেঁদো না কেঁদো না দুঃখে,
তোমার দিকে আমার একটি নজর থাকবে বাবা রে,
মা গো,
তোমার দিকে আমার কান থাকবে আমার বাবা গো।
তোমার দিকে আমার কান থাকবে আমার বাবা রে।
মা
কেঁদো না কেঁদো না দুঃখে, যাও না তো মি ঘরে ফিরে, কেঁদো না কেঁদো না দুঃখে।
দুঃখে,
মা গো, আজ তুমি আমাকে সত্যই আমার বাকুলে পাঠিয়ে দেবে।
হ্যাঁ দুঃখে,
বেশ মা বেশ, তাই যাওয়ার সময় তোমার হতভাগ্য দুঃখের সালাম তুমি গ্রহণ করো মা।
দুঃখে, আজ আমি আজ আমি তোমায় দোয়া করলাম, যাও যাও দুঃখে মনি যাও। তোমার মা তোমার জন্য কত না চিন্তা করছে, কতই না কান্নাকাটি করছে। যাও যাও দুঃখে,
মা ওগো বিপদ ভঞ্জন তুমি মাগো, ওগো বনের মা বন বিবি, আজ তোমার দয়ায় এই ব্যবহারের ছেলে দুঃখে আজ বাকুলে যাচ্ছে মা। যদি কোনো দিন কোনোভাবে আমি বিপদে পড়ি মাগো, উচ্চ স্বরে আমি ডাকবো তোমায়, হতভাগ্য দুঃখে দুঃখেকে তুমি উদ্ধার করবা।
দুঃখে দুঃখে
দুঃখে ফিরে আয় বাবা, একটিবার আমার কোলে ফিরে আয়। দুঃখে দুঃখে ফিরে আয় আমার কোলে, আয় না বাবা, একটিবার ফিরে আয়। ছাড়া যে আমার কেউ নেই, দুঃখে আয় না, আয় ফিরে আয় বাবা, একটিবার ফিরে আয়। ওগো জয়ের মা পড়বি, তুমি ছাড়া আমার কেউ নেই মা, ফিরিয়ে দাও আমার দুঃখকে, ফিরিয়ে দাও। আয় আয় না বাবা, বাবা দুঃখে রে কোথায় গেলি বাবা?
বাবা দুঃখে রে তুই কোথায় গেলি বাবা,
আজি ধনার সঙ্গে বলে গিয়ে বাবা, ধনার সঙ্গে বলে গিয়ে বাবা কোথায় বসে আছিস রে?
কোথা গেলি বাবা, বাবা দুঃখে রে কোথায় গেলি বাবা,
তুমি ছাড়া আমার বাবা, তুমি ছাড়া আমার বাবা আর তো কেউ।
নাই গো কোথা গেলি বাবা, বাবা দুঃখে রে কোথা গেলি বাবা,
তোমার জন্য কেঁদে কেঁদে বাবা, তোমার জন্য কেঁদে কেঁদে বাবা চক্ষু অন্ধ হলো রে।
কোথা গেলি বাবা, বাবা দুঃখে রে কোথা গেলি বাবা,
তোমার জন্য কেঁদে কেঁদে বাবা, তোমার জন্য কেঁদে কেঁদে বাবা চক্ষু অন্ধ হলো রে।
কোথা গেলি বাবা, বাবা দুঃখে রে কোথা গেলি বাবা, বাবা দুঃখে রে কোথায় গেলি বাবা।
না বাবা, না। আমি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার দুঃখে, আমার দুঃখে আমার কাছে আসবে না, আমায় কি, আমায় কি আমি জান বলে ডাকবে না? আমি দেখতে পাচ্ছি না কেন? দুঃখে
ভাই শেখর, ওই তো অদূরে দেখা যায় আমার ধনা চাচার নৌকা। আমি দেখতে দেখতে আমি বাকুলে চলে এসেছি। তুমি এখানে নামিয়ে দিয়ে তুমি আমার মায়ের কাছে চলে যাও, নইলে যে আমার মা ওই নদীর প্রান্তে বসে থাকবে, আমার জন্য চিন্তা করবে। যতক্ষণ না তুমি যাবে ততক্ষণ পর্যন্ত মা নদীর ঘাট হতে যাবে না।
বেশ ভাই, আমি এই মুহূর্তে চলে গেলাম।
তাই তো কতদিনের জন্য আমি চলে গেছি চাচাদের সঙ্গে বনে মহল করিতে, সারা বাকুলটায় পাতায় পড়ে ভর্তি হয়ে গেছি, কিন্তু আমার আমি জানকে আমি দেখতে পাচ্ছি না কেন? ওই তো আমি আমি বাকুলের মধ্যে গিয়ে দেখি আমার আমি জান কেমন আছে, কিভাবে আছে। একটিবার আমি বাকুলের মধ্যে গিয়ে দেখি, দেখি আমার আমি জান এইভাবে বসে আছে কেন, এইভাবে পড়ে আছে কেন আমার আমি জান? আমি জান, আমি জান, আমি জান, ওগো আমি জান, তুমি এমন ভাবে ধুলায় পড়ে আছো কেন আমি জান? একটিবার একটিবার উঠে দেখো না আমি জান, তোমার তোমার এই কানা চোখের কুটো, তোমার এই নয়নের মণি তোমার কাছে যে ফিরে এসেছে, একটিবার চেয়ে দেখো আমি জান। না, ওগো বোনের মা, বোন বিবি মাগো, আজ তুমি আমাকে আমার এই বাকুলে পাঠালে আমার মায়ের মরা মুখ দেখার জন্য। বলো না, বলো না মা, তুমি কোথায়? একটিবার আমার ডাকের সাড়া দাও
দুঃখে
মাগো।
কেন রে বাচ্চা, কি হয়েছে তো অমন করে আম্মি জান আম্মি জান বলে ডাকছিস?
ও মা, মা, আজ তোমার আদেশে আমি বাকুলে চলে এসেছি মাগো। আজ আমার মা, আমার মা চোখে দেখে না, কানে শোনে না, মুখে কথা বলে না, আমায় দুঃখে বলে ডাকে না। মা বলো আমি কি করবো এখন?
ওরে বাচ্চা, কেন চিন্তা করছিস?
বলো না মা,
শোন দুঃখে শোন, আমার নাম স্মরণ করে মায়ের চোখে মুখে হাত বুলিয়ে দে, দেখবি তোর মা তোর সাথে কথা বলবে, তোর মা চোখে দেখতে পাবি।
বলো। বলবে মা, বলবে তো।
আমাকে
তোর দুঃখে বলে ডাকবে রে বাচ্চা।
বেশ মা বেশ, তোমার অশেষ করুণা মা, তোমার অশেষ করুণা। ওগো মা, আজ আমি এইখানে তোমাকে কারা দিচ্ছি, তোমার নাম স্মরণ করে যদি আমার আম্মি জান আমাকে দুঃখে বলে ডাকে, ওগো মা, এই বড়ি ঝাঁটির বুকে আমি আদা করলাম, আগামী দিন আমি তোমার নামে জাহির করবই, করবই, করবই। জয় মা বনবিবির দান দান করে একটিবার আমার মায়ের চোখে মুখে আমি হাত বুলিয়ে দিই। মা, ও মা, মা গো,
এ কি, আমায় আমায় কি আমি জান আমি জান বলে ডাকছে? আমার যে ডাকার মতো ছিল সে তাকে যে বাগে নিয়ে গেছে।
না না, ও মা,
তোরা তোরা সবাই মিথ্যা কথা বলছিস না, আমার দুঃখে আর কোনোদিন ফিরে আসবে।
মা, ও মা, মা
কি কে কে আমায় আমি জান আমি জান বলে ডাকছে?
গো মা,
আমি আমি দেখতে পাচ্ছি না কেন? কোথায় কোথায় আমায় কে ডাকছে? আমি জান আমি জান বলে কে ডাকছে? আমি আমি দেখতে পাচ্ছি না কেন? আমি দেখতে পাচ্ছি না। তোকে কি বাবা, তুই তুই কেমন করে আবার করে ফিরে আসলি?
মা গো,
তোকে বললাম বাবা,
মা গো মা, আমি যে তোমার নারী ছাড়া ধন মা গো, পৃথিবীর কার শক্তি আছে যে তোমার কোল থেকে তোমার দুঃখীকে ছিনিয়ে নিয়ে যাবে?
তোকে
মা গো, ধনা চাচা নিশ্চয়ই তোমাকে এসে বলেছে আমাকে বাগে নিয়ে গেছে।
হ্যাঁ তোকে, হ্যাঁ বাবা,
আমি জানি মা, জানি, কিন্তু মা আজ তোমার কথা আমার ইয়াদ ছিল মা গো, তাই তো বনমাঝে উচ্চের স্বরে একটিবার আমি সেই বনের মাকে স্মরণ করেছিলাম। জানো মা, জানো, সেই বনের মা আমাকে যে বনের মাঝে উদ্ধার করেছে।
তাই নাকি তোকে?
হ্যাঁ গো মা, হ্যাঁ
তোকে শোন, তোকে শোন বাবা, আমি তোকে পাওয়ার জন্য আমি যে বনদেবীর কাছে হাজতে মেনেছি, আমার তোকে যদি ফিরে এসে আমাকে আমি জান আমি জান বলে ডাকে, তাহলে আমি নগরে নগরে ভিক্ষা করে আমি আমি যে বনদেবীর হাজত দেব তোকে। চল আগে যাব।
গো, তুমি শুধু একাই হাজত মাঙনে মা, আমি যে তোমায় চোখে দেখাবার জন্য, কানে শুনতে পাওয়ার জন্য মায়ের কাছে কারা দিয়েছি, আমি সাত গ্রাম মন করে আজ এই আঠারো ভাটির মাঝে মাকে আমি জাহির করবো মা।
দুঃখে চলো দুঃখে গো মায়েরা, আমার দুঃখে পাওয়ার জন্য আমি যে হাজত মেরেছিলাম, আমাকে কিছু তোমরা সাহায্য করবে। চলো দুঃখে, ওই আমরা আজ হাজত মানি গো, আমরা হাজত দেব গো, আমরা
আমরা হাজত মেনেছি, তোমরা ভিক্ষা দিবেন গো,
আমরা ভিক্ষা দেবে গো মা গো, ভিক্ষা দেবে গো।
তোমরা মাঙন দেবেন গো, তোমরা মাঙন দেবেন গো,
দুঃখে আমার ফিরে এলো, দুঃখে আমার ফিরে এলো, হাজত দেব গো মা গো, ভিক্ষা দাও না গো।
তোমরা মাঙন দেবেন গো, তোমরা ভিক মেনেছি, তোমরা মাঙন দেবেন গো, সবাই ভিক দেবেন গো।
বন দেবীর কৃপায় দুঃখে, বন দেবীর কৃপায় দুঃখে ফিরে এলো গো, ও মা ভিক্ষা দেবেন গো।
আমরা মাঙন মেনেছি, তোমরা ভিক দেবেন গো, তোমরা মাঙন দেবেন গো, সবাই মাঙন দেবেন গো।
আমার মতো অভাগিনী, আমার মতো অভাগিনী আর তো কেহ নাই মা গো, আমি কেহ নাই।
তোমরা ভিক দেবেন গো, সবাই মিলে ভিক দেবেন গো, আমাদের ভিক দেবেন গো, সবাই মাঙন দেবেন গো।
বনদেবীর কৃপায় দুঃখে, বনদেবীর কৃপায় দুঃখে ফিরে এলো গো, ও মা হাজত দেব গো।
তোমরা মাইক দেবেন গো, সবাই মিলে মাঙন দেবেন গো, আমাদের ভিক দেবেন গো, সবাই মিলে মাঙন দেবেন গো।
আমার মতো অভাগিনী, আমার মতো অভাগিনী আর তো কেহ নাই মা গো, আর তো কেহ নাই।
আমাদের ভিক দেবেন গো, সবাই মাঙন দেবেন গো, তোমরা ভিক দেবেন গো, সবাই মাঙন দেবেন গো।
আপনারা কেউ যাবেন না, আমাদের যাত্রা গান বাকি আছে।
বনদেবীর কৃপায় কে বন দেবী কি পায় দুঃখে ফিরে এলো গো, ও মা ফিরে এলো গো।
আমাদের ভিক দেবেন গো, সবাই মাঙনে দেবেন গো, আমাদের ভিক দেবেন গো, সবাই মিলে মাঙনে দেবেন গো।
আমার মতো অভাগিনী, আমার মতো অভাগিনী আর তো কেহ নাই মা গো, আর তো কেহ নাই।
সবাই ভিক দেবেন গো, আমাদের মাঙন দেবেন গো, আমাদের ভিক দেবেন গো, সবাই মাঙনে দেবেন গো।
মায়ের কি পায় দুঃখে আমার, মায়ের কি পায় দুঃখে আমার ফিরে এলো গো, ও মা ফিরে এলো গো।
আমাদের মাঙনে দেবেন গো, সবাই ভিক দেবেন গো, তোমরা মাঙনে দেবেন গো, সবাই ভিক দেবেন গো।
তোমরা আমার মা জননী, তোমরা আমার মা জননী, ভিক্ষা দাও না গো, ও মা ভিক্ষা দাও না গো।
তোমরা মাঙনে দেবেন গো, তোমরা ভিক দেবেন গো, তোমরা মাঙনে দেবেন গো, সবাই মিলে ভিক দেবেন গো।
আমার মতো অভাগিনী, আমার মতো অভাগিনী আর তো কেহ নাই মা গো, আর তো কেহ নাই।
তোমরা ভিক দেবেন গো, সবাই মাঙনে দেবেন গো, তোমরা ভিক দেবেন গো, সবাই মাঙনে দেবেন গো।
পরের ছেলে বলে মাগো, পরের ছেলে বলে মাগো, অবহেলা করো না মাগো, অবহেলা করো না।
তোমরা মাঙনে দেবেন গো, সবাই ভিক দেবেন গো, মাগো মাঙনে দেবেন গো, সবাই ভিক দেবেন গো।
মা,
দুঃখী শোন বাবা,
আজ আজ আমি বনদেবীর কৃপায় অনেক ধন দৌলত পেয়েছি মা।
শোন দুঃখে শোন, আমরা যে প্রতিবাসীর কাছে যে আমরা ভিক্ষা করেছি, তাহলে আমি হাতের জোগাড় এখনই আমি করে নিয়ে আসছি দুঃখে।
বেশ মা বেশ, তুমি হাজতের জোগাড় করো, আর আমি এই মুহূর্তেই আমি চললাম ওই ধনা সাদার সঙ্গে মোকাবিলা করতে। মা এসো। কোথায় ভাই গাজী মিয়া, কোথায় ভাই রায়মণি? তোমরা যে আজ সম্পদ দেবে বলেছিলে, সে সম্পদ আমি কেমন করে পাবো?
ওরে ভাই, তুই যখন আমাদের স্মরণ করবি আমরা নিজেরা গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, সেটা কেমন করে আমরা পাবো? আমি কেমন করে পাবো বলো গাজী ভাই, বলো আমি কেমন করে পাবো?
তোর বাড়ির সামনে যে পূর্ব দিকে তাল গাছটা আছে, ওই তাল গাছে গোড়া দেবী সাত হাজার টাকা আছে।
বেশ,
আর সেই সঙ্গে রায়মণি বলছে তুমি যখন স্মরণ করবে আমি সাত নৌকা চন্দন কাছে তোমার বাড়িতে পৌঁছে দেব।
তাই তো আজ বরগান গাজীর দয়ায় আমি সাত জ্বালা টাকা পেয়েছি, আর ওই রায়মণির দয়ায় আমি সাত নৌকা চন্দন কাষ্ঠ পেয়েছি। এই শক্তির বলিয়ান নিয়ে আজকের ধনা চাচার সাথে আমি চললাম।
আমাদের মাননীয় তপন দা, অটো চালক দাদা, তিনি আমাদের ছোট্টবেলার বন্ধু বান্ধব। যাই হোক, আমাদের দুঃখের অভিনয় সন্তুষ্ট হইয়া পূর্ণ মানে কুড়ি টাকা দান করেছেন। আশা করি আপনারা সবাই মিলে সমর্থন করবেন।
দুঃখে ছেলে সে নাকি হয়ে গেছে বরিশাটির বাদশা, আমাকে সে নাকি বধ করবে না। আমার ভাই মনাইকে নিয়ে এই মুহূর্তে বরিশাটি থেকে আমি পালিয়ে যাব।
কোথায় পালিয়ে যাবে ধনা চাচা, কোথায় তুমি পালিয়ে যাবে?
দুঃখে জানি না মায়া যদি থাকে পালিয়ে যা।
হ্যাঁ, জানের ভয় আমি কোনোদিন বাঙালি করেনি, আজও করবে না ধনা চাচা। একই রক্তে যদি মোর জন্ম হয়ে থাকে আমার মুন্ডু কেটে প্রতিশোধ নেব ধনা চাচা তোমার। চাচা, স্বেচ্ছায় পরাজিত হয়ে গেছো, তাই যে অপরাধ তুমি এই জঙ্গলের মধ্যে করেছিলে চাচা, আমি জানি সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমি ছুটে এসেছি। তাই সেই অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমাকে শিরোচ্ছেদ।
আমার ভাবি হয়েছে, আমার ভাবি যেন আমার বাঁচাবে।
দুঃখে শোনো দুঃখে, কার উপর প্রতিশোধ নিচ্ছ দুঃখে?
বলো মা, বলো।
ওরা যে ওরা যে তোমার চাচা হয় দুঃখে।
না মা না, আজ তুমি ও কথা বলো না মাগো, তুমি ও কথা বলো না। আজ যে ওরা বনের মধ্যে নিয়ে গিয়ে আমাকে যেভাবে নির্মম ভাবে কিভাবে যে মেরেছে, কত অত্যাচার করে, তা যদি তুমি নিজের চোখে দেখতে না মা, তোমার গায়ের পশম পর্যন্ত খাড়া হয়ে উঠত।
দুঃখে
তাই এই কাপের চাচাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না।
শোনো, আমি যে পেয়েছি বনদেবীর কৃপায় আমি তোমাকে ফিরে পেয়েছি দুঃখে।
ও ভাবি, ও ভাবি, ও ভাবি, দুকে দুকে উঁ করছে কেন, উঁ করছে কেন?
বলো ভাই।
হাজার হই আমি তার চাচাজি।
চাচা, মুখ সংযত হয়ে কথা বলো। মা কাকে বলে জানো? এই হলো আমার মা। মা গো, ছোট থেকে তোমার কোলে আমি বড় হয়েছি, তোমার আদেশ আমি কোনোদিন অমান্য করিনি। আজ আমি তোমার আদেশ নত শিরে পালন করব। মা,
শোনো ভাই ধনা, দুঃখের উপরে বনে নিয়ে গিয়ে যা অন্যায় অত্যাচার করেছো তার কোনো অজানা নয় ভাই। তবে দুঃখকে বনে নিয়ে যাওয়ার আগে তুমি যে কারার দিয়েছিলে, দুঃখকে বনে থেকে ফিরিয়ে এনে সাদি দেবে। তুমি মান অভিমান ত্যাগ দিয়ে তোমার একমাত্র বেটি আর চাম্পা আছে, ওই চাম্পার সঙ্গে আমার দুঃখকে সাদি দাও ভাই।
কলিজার কলিজা, জানের জান, আসমানের তারা, একমাত্র লড়কি আমার চম্পা। বেটিয়ার সাথে দুঃখকে শাদি দিতে হবে।
হ্যাঁ ভাই, বলো ভাই।
ভাবি, চাম্পার যদি শাদি দিই তাহলে তুমি আমার বড় ভাবি ছিলে।
হ্যাঁ ভাই,
শাদি হওয়ার আগে আমি তাহলে তোমার বেই হলাম,
আর আমি তোমার বিন হলাম।
তাহলে এসে একটু কোলাকুলি।
ছোট লোকের বাচ্চা, এখনো সেই খাওয়া মারা অভ্যাসটা তোমার যায়।
চম্পা,
শোনো ভাই ধনা, শোনো।
চম্পা, ও বেটিয়া চম্পা,
কি হলো?
আবাজান, আমার ডাকছো কেন আবাজান? কি হয়েছে?
ওই তোকে মনে বলছে আমার জান নেবা।
জান নেবা?
কেন জান নেবা জানিস বেটি চম্পা?
কেন আবাজান?
তোর এই তোকে মনে কি তোর শাদি করতে হবা?
না আবাজান, আমি যে সাথী করব না।
তুই যদি না শাদি করিস তাহলে তোর আব্বা জান যাবা, আর তুই যদি শাদি করিস তাহলে আমার জান থাকবা।
এ তুমি কি বলছো আবাজান? বেশ আবাজান, আমি যে সাথী করব।
শাদি করবা?
কেন চাচা জি?
এই আমার জান থাকবা, আমার জান থাকবা,
চাচা জি,
হ্যাঁ থাকবা।
আমার জান থাকবা, শাদি হবা।
তোমার কলিজায় পানি এসছে? চাচাজি এসছে?
হ্যাঁ, কলিজাতে পানি ছিল নি, কলিজায় একবার টকবক টকবক করছিল, কলিজায় পানি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
বেশ, এবার তোমার কর্ম তুমি করো।
ভাবি যান।
শোনো ভাই, আমি আগে হাজত দেবো মায়ের, তারপর দুঃখকে সাজিয়ে দেবো ভাই।
হ্যাঁ,
তাহলে তোমার বেটিয়াকে সাজিয়ে নিয়ে এসো ভাই।
ও হাজত দেবে। বেশ, আমার বেটি আগে সাজা তুললাম, আর তুমি সুন্দর করে এখানে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে? হাজত দিতে হবে।
হাজত দিতে গেলে কি কি লাগে জানো?
হ্যাঁ, কি লাগে বলো তো?
হ্যাঁ, লুঙ্গি লাগবা, গঞ্জি লাগবা, টুপি লাগবা, তারপরে তোমার ওই কাপড় লাগবা।
কি লাগে? শোনো ভাই, তোমার বলতে হবে না।
শোনো, একটা ছলম লাগবা, একটা আদলা মোরগ লাগবা, দশ পনেরো কেজি মোরগটা দশ পনেরো কেজি হওয়া চাই, কেন আমরা ষোলো সতেরো আঠেরো জন লোক, ছোট্ট হলি হবানি।
আরে ভাই, সব আমি জোগাড় করে রেখেছি। তাই নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ছোট্ট দেবো ভাই, বড় দিতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বেটি চম্পা, চলো তোমার গোছ গাছ করে সাজন গোজন করে আনি, চলো।
দুঃখে ডাকো তোমার মাকে, তাহলে হাজির জোগাড় আমি এখনই নিয়ে আসছি তোকে।
মা বেশ, কোথায় মা বনবিবি? তুমি যেখানে থাকো আজ এই বড়িঝাটে এই মৌলের বাড়িতে তুমি এসো মা। কোথায় ভাই বরখান গাজী? তুমি যেখানে যেখানে থাকো আজ আমাদের বাকুলে এসেও আজ আমি মায়ের হাজত দেব মা গো।
দুঃখে বেশ দুঃখে বেশ।
ভাই দুঃখে তোমার হাজতে হাজতের আয়োজন হয়েছে ভাই?
আমার মা সবই জোগাড় করে দেবে গাজী ভাই, তুমি এখানে আসন গ্রহণ করো।
ঠিক আছে ভাই।
কমিটি বাবুরা চলে আসুন, হাজত দেওয়া হবে, আপনারা চলে আসুন।